আফ্রিকায় প্রথম শনাক্ত হওয়া এমপক্স ভাইরাস ইউরোপ পেরিয়ে এখন এশিয়ার দেশগুলোতেও ছড়িয়ে পড়তে শুরু করেছে। পাকিস্তান ও ফিলিপাইনের পর এবার থাইল্যান্ডে শনাক্ত হয়েছে এমপক্স ভাইরাসের রোগী। বার্তা সংস্থা রয়টার্স আজ বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, থাইল্যান্ডে এক ব্যক্তির শরীরে এমপক্স শনাক্ত হয়েছে, তবে তিনি থাইল্যান্ডের নাগরিক নন। ইউরোপীয় ওই ব্যক্তি গত সপ্তাহে আফ্রিকা থেকে থাইল্যান্ডে প্রবেশ করেছেন বলে জানা গেছে। থাই কর্তৃপক্ষ বলছে, ওই ব্যক্তির শরীরে এমপক্সের ধরন শনাক্ত করতে নমুনা পরীক্ষা করা হয়েছে। এখন তারা ফল জানার অপেক্ষায় রয়েছেন। থাইল্যান্ডের রোগ নিয়ন্ত্রণ বিভাগের মহাপরিচালক থংচাই কেরাতি হাত্তা আকর্ণ বলেন, ওই ব্যক্তির শরীরের এমপক্সের ক্লেড ওয়ান ধরন রয়েছে কিনা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। তিনি আফ্রিকা থেকে এসেছিলেন। আফ্রিকায় ভাইরাসটি বেশি ছড়িয়েছে। রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়েছে, আফ্রিকার অন্তত তেরোটি দেশে এমপক্সের ক্লেড ওয়ান ধরন ছড়িয়ে পড়েছে। সেখানে জরুরি স্বার্থ সতর্কতা জারি করেছে আফ্রিকার রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র। আফ্রিকায় জনস্বাস্থ্যে জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থাও। কারণ চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত শুধু কঙ্গোতেই এমপক্সে আক্রান্ত হয়ে মারা গেছে পাঁচশো আটচল্লিশ জন মানুষ।